আমরা চলে আসলাম লালবাগ কেল্লায়। তো দেখেন সবাই আমরা এখানে। তো এটা হচ্ছে পরিবিবির কবরস্থান, যেটা যেখানে পরিবিবিকে সমাহিত করা হয়েছে। তো আমরা চলুন এখন দেখাবো পরিবিবির কবর, যেখানে পরিবিবিকে সমাধি করা হয়েছে। তো চলেন আমরা পুরো একটু দেখি। এই সেই কবর যেখানে শায়িত আছেন পরিবিবি। এটা হচ্ছে শামসাদ বানু এর সমাধি, শায়েস্তা খানের কথিত ছোট কন্যা কবর।
আচ্ছা আচ্ছা, ঢাকা দেওয়ার লাগবো, আমার গরম লাগতেছে।
সুড়ঙ্গটা কি এই পাশে মনে হইতাছে? সুড়ঙ্গ আছে এখানে, লক করা। এখানে পানি থাকতে আগে ছিল এক সময়।
এটা মনে হয় মন্দির, এটা মনে হয় মন্দির বা মসজিদ।
হুম, সামনে গেলেই দেখা যাবো
হ্যাঁ হ্যাঁ, এটা মসজিদ।
মসজিদ।
তো যারা এখানে দর্শনার্থীরা ঘুরতে আসবেন তাদের জন্য এক বিশাল ফ্যাসিলিটি বলতে পারেন, যাদের নামাজে প্রয়োজন নামাজ পড়তে পারবেন এখানে। হ্যাঁ, এটা একটা মসজিদ। আমরা প্রথমে ভেবেছিলাম এটা একটি মন্দির, কিন্তু না, এটা হচ্ছে একটা মসজিদ। সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা বলতে পারেন। ওই দেখেন মুসল্লিরা নামাজের জন্য প্রস্তুত হচ্ছে, আজকে শুক্রবার।
এটা বলো যে আমার বোনের সাইডে।
সত্যি এক অপরূপ দৃশ্য চারদিকে। আসলে বিকালে আসলে আরও মনোরম পরিবেশটা ফিল করতে পারতাম। এখন ভোর দুপুর, রৌদ্র চারিদিকে।